এই সর্বনাশ, কি লইটা? ওগো, এদিকে আও, এদিকে আও।
কি?
কি মানে? এই যে তুমি একটু সবজিটা দেখো, অল্প লবণ দিও, আমি একটু বাথরুমে টিকাই।
আচ্ছা।
এনে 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 বইলো বইলো।
আলা রাব্বুল না কইতাছে লবণ দিবার, বিড়ি এটা কি চালাক।
ওগো, হইছে?
হ্যাঁ, হইছে।
লবণ দিছ?
হ্যাঁ, দিছি, খাই দেখো।
ও আচ্ছা, ঠিক আছে। দিছ তো?
হুম।
তুমি এটা কি করছো?
কি করছি?
কি করছো মানে? এই গোলামের পুত, তুই একটু খায় দেখ, তুই এটা কি করছস? তুই দেখ, তুই একটু মুখে দিতে পারবি নাকি? দেখ, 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 তুই খা। পারবি তুই?
আমি তো নিমক কমাই দিছি।
কমাই দিছ তুই নিমক।
না বৌমা, তুমি এটা কেটতাছ?
আরে আম্মা, আপনি জানেন না, দেখেন ওরে কইছি একটু লবণ দিতে সবজি মরে, যে সবজিটা একটু মুখে লইতে পারবেন নাকি?
লবণ না 5 টাকা দিছিন।
আপনি ফুটে দিছে।
আমার হুতে লবণ দিছি।
হ্যাঁ?
মুখ সাম্বালা কথা কইবা, সারাটা আমি দেখছি। লবণের প্যাকেটটা তো তুমি লবণ ডাল বাড়লো, সারা লবণ না ভরে গেল। পরে না তুমি আব্বুলে ডাকে কইলা লবণ দিবা। ও আমার সারাটা ব্যাক কল ভাইয়া মার দূর করা শুরু করছে। হ্যাঁ হ্যাঁ।
না আম্মা, আমি জানি আপনার সহ্য হয় না আমারে, তো তাহলে এত বড় মিছা বদনাম দিবেন আমারে?
মিছা বদনাম মানে? হতিনের জি, তুই এনে লবণ দিবে সারাটা লবণ এনে ফালাই দিছ, তোরা এটা নষ্ট করেছ। হ্যাঁ, পরে আমার পুতের আবারই কইছিস লবণ দিবার। ও আমার পুতের দোষ, হ্যাঁ পুতের দোষ দিতে। হ্যাঁ
ওগো দেখছো তোমার আম্মা কত মিছা কথা কয়, তোমার যে আমি আগে পরে কইছি তোমার আম্মা সহ্য করতে পারে না আমারে, আর তুমি নিজে কও আমি তোমার কইছি না লবণ দেওয়ার লিগা। আম্মা দেখছো কত মিছা কথা কয়।
কি রে সুতমারানি মাগি, তুই লবণ দিছ দিছতে দেখাই রে, তুই আমারে চাইতেছ ফাঁসায় দিতে। হ্যাঁ
আমি চাই নাই ফাঁসাইতে।
কেডা কেডা চাইছে বসাবার? হ্যাঁ তুমি লবণটা ডাইলা তোর এটা নষ্ট করছো করছো, তুমি তোর এটা ফালাই দাও, তোমার কেউ জেল ফাঁস দিল হইলে? হ্যাঁ
হইছে, আমি জানি, আমি যতই কাম করি কোনোদিন আমি নাম পাবো না।
কি কয় তা? কেন নাম পাবো না, কেন নাম পাবো না? হ্যাঁ তোর বউয়ে জেনি জ্বালানি জ্বালাইতাছে। হ্যাঁ হ্যাঁ রে, রানবার কইলে এটা করে, রানবার কইলে এটা করে, বাটটা রানবা দিলে সারাডি ভাত ফুরালা। হ্যাঁ কে লিগা এটা করতো?
কে লাগে এটা আমি জানি, তুমি গে জিগাও।
শেষ করে আলছে রে তোর হাইরা শেষ করে আলছে। কেডা খাইবো এটা? হ্যাঁ খা, তোর বউ রানছে তুই এই খা।
তোমার ভূতের বউ রাঁধছে, তুমি এক চুমুক খায় দেহ।
হায় হায় রে, আজকে চাপার জুড়ে বাইচাইলাম, যদি এই চাপাটা না থাকতো আজকে বাঁচতে পারতাম না, যেমনে দৌড়ছিল শাশুড়ি।
হতিনের জি, তোমার ব্যবস্থা আমি করতাছি, খারাপ একটা কাম করাবার হয় না হেরা দেয়া। হ্যাঁ আমার ফুতের লাশটা ফাঁসা দিবার চাইতাছে, তোর ব্যবস্থা আমি বালা হইরা কর, খারাপ।